أشهد أن محمدا رسول الله.
আল্লাহু আকবার।
ছেলেটা বারবার ফাঁয়ে ফাঁয়ে কেন লাগাচ্ছে? বারবার সরে দিচ্ছি, তারপরও আবার লাগাচ্ছে। দাঁড়া, নামাজ শেষ হোক, তোরা দেখতেছি।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রে, তোমার সমস্যা কি? তুমি বারবার ফায়ে ফায়ে লাগাচ্ছ কেন? তোমাকে আমি বারবার তোমার পা সরা দিচ্ছি, তুমি বারবার আমার পায়ের সাথে পা লাগাচ্ছ, হাতগুলো এরকম করতেছো কেন? রাতে জোর আমিন বলো কেন? হ্যাঁ, আমাদের নামাজের ক্ষতি হয় না? আমাদের মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে না? বুঝছো? এগুলো এই মসজিদে চলবে না। এই মসজিদে নামাজ পড়তে হলে আমাদের মতো পড়তে হবে, ঠিক আছে? যাও।
ছেলেটাকে না ডাক দিয়েছিলাম তখন আবার আমার পাশে দাঁড়ায় আমার পায়ের সাথে পা লাগাচ্ছে। এ তো আজকে কিছু একটা করতে হবে। দাঁড়া, সালামটা ফিরে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ছেলে, তোকে না কালকে বলছিলাম এগুলো না করতে, আজকে আবার করছিস, সমস্যা কি তোর? কে শিখেছে তোমাদেরকে এগুলি? হ্যাঁ, কোত্থেকে পাইছে এগুলি?
চাচা, এগুলো তো সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছিল।
সুন্নাহ মানে কে বলছে তোমার সুন্নাহ? কই থেকে পাইছে এগুলি? তোমার কে বলছে এগুলো সুন্নাহ?
চাচা, এগুলো তো আমি সহিহ হাদিসে পাইছি।
এত বড় সাহস তোমার, আর মুখে মুখে বলো, বেয়াদব কোথাকার। এদিকে এসো। বের হয়ে আজকের পর থেকে যদি এই মসজিদে ঢুকোস তোর পা ভেঙে ফেলবো, এই মসজিদে আর আসবি না।
আরেকবার দেখলে একদম পা ভেঙে ফেলবো। বেয়াদব কোথাকার, কই ফেসে এরা?
ভাই, কাজটা কিন্তু একদমই ঠিক হয় নাই।
আরে বাদ দেন তো হুজুর, এদেরকে মসজিদে ঢুকতে দিবেন না। আর আপনিও সাবধানে থাকবেন, এদেরকে মসজিদে ঢুকতে দিবেন না।
আজকে কি মসজিদে ঢুকবো? না থাক, আবার যদি মার দেয়। না থাক, বাসায় নামাজ পড়বো। আহ, আমার আর মসজিদে ফেরা হলো না।
আমাদের সমাজে এই ধরনের কিছু জাহেল আছে যারা কাউকে তো মসজিদের দিকে আহ্বান করেই না, বরং সহিহ হাদিসের উপর আমল করা ছেলেদেরকে মসজিদ থেকে বের করে দেয়। কার কার সাথে এই ধরনের ঘটনা ঘটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।